জঙ্গিপুরে ভোটের প্রচারে ব্যস্ত বিভিন্ন রাজনৈতিক দল। একটি প্রতিবেদন। চতুর্মুখী লড়াই হচ্ছে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে। তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন পূর্বতন সাংসদ খলিলুর রহমান। বামফ্রন্ট সমর্থিত জোট প্রার্থী হয়েছেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী আব্দুস সাত্তারের নিকটাত্মীয় কংগ্রেসের মুর্তাজা হোসেন বকুল। বিজেপির প্রার্থী হয়েছেন বিজেপির জঙ্গিপুর সাংগঠনিক জেলা সভাপতি ধনঞ্জয় ঘোষ। ইতিমধ্যেই সব দল ভোটের প্রচারে ময়দানে নেমে গেছে। প্রার্থীদের নিয়ে পাড়ায় পাড়ায় ভোট প্রচার, পথ পরিক্রমা, গৃহস্থের দরজায় ভোট প্রার্থনার পাশাপাশি চলছে সভা সমিতি। এই কেন্দ্রে ভোটের মূল ইস্যু গঙ্গা পদ্মা ভাঙন, বিড়ি শ্রমিকদের মজুরি বৃদ্ধি, পানীয় জল এবং স্বাস্থ্য পরিষেবা। সব দলের প্রার্থীরাই এই ইস্যুগুলিকে প্রচারের আওতায় নিয়ে আসছেন। জঙ্গিপুরের রঘুনাথগঞ্জে পথে প্রচার সেরে মিছিলের আয়োজন করেন বিজেপি প্রার্থী ধনঞ্জয় ঘোষ।
বিধানসভার আমাদের যে জগদাইপুর পঞ্চায়েতের যে ইন্দ্রনগর কলোনির থেকে আমরা শুরু করলাম, বিভিন্ন বুথে বুথে, এখানে তিন চারটে বুথ আমরা কভার করলাম পায়ে হেঁটে, জনসম্পর্কের মাধ্যমে আমরা প্রচার সারছি এবং সত্যিই খুব ভালো লাগছে। এত রোদ গরমেও যেভাবে মানুষ মানুষের এবং আমাদের কার্যকর্তাদের উৎসাহ চোখে পড়ার মতো।
তৃণমূল কংগ্রেসের প্রার্থী খলিলুর রহমান বিড়ি মহল্লায় প্রচার চালান।
আমরা নিশ্চিতভাবে আজকের যে উপস্থিতি সেটা থেকে আপনারা বুঝতে পারছেন যে মানুষ কতটা উন্নয়নের প্রতি উৎসাহিত, কতটা বিধায়কের প্রতি তেনারা সম্মানিত করার জন্য এসেছেন। পাশাপাশি সর্বোপরি আমাদের রাজ্য সরকার যে উন্নয়ন যে প্রতিটি বাড়ি বাড়ি করছেন বাংলার, সে কাজটাকে অব্যাহত রাখার লক্ষ্যে মানুষ স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসছে।
বামফ্রন্ট সমর্থিত কংগ্রেস প্রার্থী মুর্তাজা হোসেন বকুল সিপিআইএম ও কংগ্রেসের নেতাকর্মীদের নিয়ে বিভিন্ন এলাকা পরিক্রমা করছেন।
আমাদের কর্মী সহকারে আমরা মিছিল করলাম এবং প্রত্যেকটা দোকানদারের কাছে পৌঁছলাম। মানুষের ভালো সাড়া আছে যে দাদা আমরা পাশে আছি, আপনাদের পাশে থাকব, এই বার্তা আমাদেরকে দিল যে আগামী দিনে আমরা আপনাদের সঙ্গে আছি।